আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Traxyl। এটি একটি পাঁচশো এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে tranexamic acid. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি নুভিস্তা ফার্মা লিমিটেড। এখন আসুন যে Traxyl এই ক্যাপসুলটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো Traxyl ক্যাপসুল মূলত শারীরিকভাবে বিভিন্ন ধরনের রক্তক্ষরণ বা রক্তপাত বন্ধে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন মেয়েদের অতিরিক্ত রক্তস্রাব যদি হয় সেক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়। দাঁত তোলার ফলে যে রক্তপাত হয় সেটি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। প্রসাবের সাথে রক্ত যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। আলসারেটিভ কোলাইটিস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শারীরিকভাবে যে কোনো ধরনের রক্তপাত বা রক্তক্ষরণ বন্ধ করতে মূলত Traxyl এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে Traxyl এই ক্যাপসুলটির সেবনবিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে পাঁচশো এমজির একটি করে ক্যাপসুল দিনে তিনবার খেতে হবে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রে একবার ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ত্বকের অ্যালার্জি হতে পারে ইত্যাদি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ট্রানেক্সামিন অ্যাসিডের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো। তবে ওষুধটিকে সেবন করার যদি খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর Traxyl পাঁচশো এমজির এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস পাঁচশো এমজি Traxyl ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র পঁচিশ টাকা। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।